আইজবেবে <zoysic discussions autour personaje> <sm festivals>

আমি তো রুগী নেই মিডিয়াতে তো খুব আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাক একদম ফালতু লোক আমি এই দেশে এত কষ্ট করেছি বাংলাদেশে ভেতরে যাওয়ার জন্য না জি না আচ্ছা ঠিক আছে